আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ছোটোখাটো AI agent build করে দেখাবো, সেটা n8n এর মাধ্যমে, যেটা এখন মোস্ট পপুলার একটা প্ল্যাটফর্ম বলতে পারেন, যেটা দিয়ে AI agent build করা যায় খুব সহজেই। তো আমরা প্রথমেই এই n8n.io এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে আসার পর আমাদের এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, যেটা কিনা ফ্রিতেই করা যায়, 14 দিনের জন্য ফ্রি ট্রায়াল দিয়ে করা যায়। তো আমি এখান থেকে গেট স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব। তারপর আমরা এখানে ইনফরমেশন দিয়ে n8n account create করে দেবো। আমার এটা আগে ক্রিয়েট করা ছিল, আমি সাইন আউট করে দিচ্ছি। সাইন আউট করে দিয়ে তো আমি স্টার্ট এ ফ্রি ট্রায়াল। এখন এখানে আমার জিমেইল দিয়ে আমার এই full name, Gmail, confirm email, password দিয়ে লগ ইন করতে হবে। আমি এখানে আমার মেল না দিয়ে আমি এখন টেম্প মেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো এখানে। সো আমি এখানে চলে যাচ্ছি। এখানে আসার পর টেম্প মেল, এখান থেকে আমি ধরেন একটা মেল নিয়ে যাব। ধরেন এই মেলটা দিয়ে আমি এখন n8n এখানে প্রথমে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, তারপরে এখানে মেলটা দিয়ে দিব, তারপরে এখানে মেলটা আবার দিয়ে দিব। মেলটা এখন এখান থেকে টাইপ করতে হবে, কারণ এখানে কপি পেস্ট করা যাচ্ছে না। আমি টাইপ করে দিচ্ছি। এখন আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখানে একটা অ্যাকাউন্ট নেম দিয়ে দিবেন। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পর তারপর স্টার্ট ফ্রি 14 ডেজ ট্রায়াল, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনার এখানে একটা স্টার্ট অটোমেটিক্যালি টুডে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং কিছু ইনফরমেশন চাইবে, সেগুলো দিয়ে দিবেন। অনলি মি, তারপর what theme are you on, আপনি আপনার মতো করে এখানে একটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এডুকেশন, রাইটিং, রিটার্ন, ওকে ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দেওয়ার পর গুগল দিয়ে দিলাম। আপনি এটা সম্পর্কে কিভাবে জেনেছেন, আমি গুগল অথবা ইউটিউব। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার আবার মেইল চাইবে, মেইলটা দিবেন না, আপনি এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করে দিলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনার ওয়ার্ক স্পেস ক্রিয়েট হয়ে যাবে। ওয়ার্ক স্পেস ক্রিয়েট হওয়ার পর স্টার্ট অটোমেটিং এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এইখান থেকে আপনি তারপর ওয়ার্কফ্লো ক্রিয়েট করতে পারবেন n8n। তো এটা ক্রস করে দিচ্ছি। এখন দেখেন আমি এখান থেকে আমি ওয়ার্কফ্লো ক্রিয়েট করব। ক্রিয়েট ওয়ার্কফ্লোতে ক্লিক করলে আমি এখান থেকে এআই এজেন্টটা বিল্ড করতে পারবো, যেটা কিনা ফেসবুক পোস্ট জেনারেটর বানাবো আমি আজকে, ঠিক আছে। আপনি ধরেন এখানে যে কোনো টপিক দিলে সেটা আপনার যে কোনো টপিক দিলে সে পোস্ট জেনারেট করে দিবে। তো প্রথমে আপনি এখানে আসার পর অ্যাড ফার্স্ট স্টেপ, আপনার এগুলোকে বলে হচ্ছে নোড, n8n এর এগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রত্যেকটাকে নোড বলে। প্রথম যেটা আছে সেটাকে নোড বলে। তো এখানে আমি ফর্ম, প্রথমে একটা ফর্ম নিয়ে নিব। তো ফর্ম নিয়ে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইভেন্ট এটা নিয়ে নেবেন। এটা নেওয়ার পর আপনি এখান থেকে ফর্ম টাইটেল দিয়ে দিবেন। আপনি আপনার মতো করে ইচ্ছে মতো আপনি যে কোনো এজেন্ট বিল্ড করতে পারেন, অথবা যে কোনো আপনি জোকস জেনারেটর বিল্ড করতে পারেন, বা আপনি যে কোনো একটা এজেন্ট তৈরি করতে পারেন যে আপনার স্পেসিফিক টপিকের উপর সে আনসার করবে, ঠিক আছে? তো আমি এখানে ফেসবুক পোস্ট জেনারেটর বানাবো। Facebook post generator, Facebook post generator, ঠিক আছে? তো ফ্রম ডেসক্রিপশন, তারপর ডেসক্রিপশনটা হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো এখানে ডেসক্রিপশন দিয়ে, আমি জাস্ট আপনার এটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা না, আমি এটাই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে অ্যাড ফ্রম এলিমেন্ট, এটাতে ক্লিক করতে হবে। এইটা হচ্ছে আপনার প্রথম ফিল্ড। প্রথম ফিল্ডটা কি হবে আমি এটা আপনাকে দেখাচ্ছি, বাট যেমন ধরেন এখানে your name অথবা নেম একটা ফিল্ড অ্যাড করে দেবেন, টেক্সট এবং place holder, enter your name, enter your name, enter your name, enter your name. তারপর আরেকটা আমরা ফিল্ড নিয়ে নিব যেটা হচ্ছে টপিক, মানে আপনি প্রথমে আপনার নামটা দিবেন, তারপর আপনার কোন টপিকের উপর সে পোস্টটা জেনারেট করবে সেই টপিকটা দিতে হবে। তো প্রথমে এখানে তারপর টপিক অ্যাড করে দিলাম, type give me your topic, give me your topic. তো এটা দেওয়ার পর এটা টেক্সটে থাকবে, place holder, enter your topic, sorry, enter your topic. তো এটা দেওয়ার পর আমাদের এইখানে কাজ শেষ। এটা ফর্ম is submitted, এটাই রাখবেন। তো এটা রাখার পর আমরা যদি এক্সিকিউট করি, এটা আমাদের এক্সিকিউট করার পর এই যে দেখেন ফেসবুক পোস্ট জেনারেটর, আপনারা এই যে এই টেক্সটটা যেটা দিয়েছিলাম সেটা এইখানে বসবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে যে কোনো টেক্সট দিয়ে দিতে পারেন। এখন যদি আমরা এখানে আমাদের নামটা দিয়ে দিই, ধরেন আমার নামটা দিয়ে দিলাম হাবিব আদনান জুয়েল, এখানে টপিক দিয়ে দিলাম, যে কোনো টপিক দিতে পারি, যেমন লাভ, সাবমিট যদি ক্লিক করি, সাবমিটে ক্লিক করার পর এখন যদি এটা ক্রস করি, দেখবেন এই যে দেখেন আমি যে নামটা দিয়েছিলাম, যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো কিন্তু আমাদের এখানে চলে এসেছে অলরেডি, ঠিক আছে? তো এই যে নাম, give me your topic, submitted. আচ্ছা, তারপর আমরা যে প্রথম স্টেপ নিয়েছি এই স্টেপের পরে আমাদের মেইন স্টেপ যেটা কিনা আমাদের এই পোস্টটা জেনারেট করবে। তো আমরা তারপর নিব হচ্ছে আমরা গুগল জেমিনি নিব, কারণ হচ্ছে ওপেন এআই যদি আমরা এখন নিই, ওপেন এআই এর এখন অ্যাক্সেস টোকেনগুলো যেগুলো রয়েছে এগুলো প্রিমিয়াম, ফ্রিতে এগুলো ব্যবহার করা যায় না। আগে ব্যবহার করা যেত কিছু টোকেন, বাট এখন এগুলো ব্যবহার করা যায় না। আমি এক্স্যাক্টলি সঠিক বলতে পারছি না, তবে আমি যতদূর জানি এগুলো ব্যবহার করা যায় না, প্রিমিয়াম নিতে হয়। তো আমরা এখানে জেমিনি লিখবো। জেমিনি লেখার পরে যে প্রথম যে আছে গুগল জেমিনি, এটা নেবেন আপনারা। এইটা নেওয়ার পরে এখান থেকে আপনারা মেসেজ মডেল এইটা নেবেন। নেওয়ার পরে এখান থেকে ক্রেডেনশিয়াল, এখানে ক্রেডেনশিয়ালে এখানে আসার পর এখানে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করার পর এখানে দেখেন একটা ডিফল্ট লিঙ্ক থাকবে, তারপর এপিআই কি, এপিআই কিটা আমরা ধরেন জেমিনি এপিআই, এই যে যেমন ধরেন নিচে চলে আসে জেমিনি এপিআই কি, এটাতে আসার পর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আচ্ছা এটাতে না, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখন আমার অলরেডি এপিআই ক্রিয়েট করা আছে, বাট আমি তারপরেও ক্রিয়েট করছি। ক্রিয়েট এপিআই কি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে এই যে এটা দিয়ে দেবেন, আপনার হয়তো বা যদি আগে ক্রিয়েট করা থাকে তাহলে এটা শো করবে। তারপর ক্রিয়েট এপিআই কি, মানে ওইখানে ক্লিক করলে আপনাকে দেখাবে। তারপর একটা সিলেক্ট করে ক্রিয়েট এপিআই কি দিয়ে দিবেন, তারপর এটা কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনি চলে আসবেন এখানে। এখানে আসার পর এইখানে আপনার যে এপিআই কিটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেখেন credential successfully created inside your personal space, connection tested successfully. ধরেন আমার কানেকশনটা অলরেডি আমাদের যে ক্রেডেনশিয়াল এটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপর এখানে মেসেজ মডেলই থাকবে, সমস্যা নেই। চুজ, এখান থেকে আপনারা চ্যাট জিপিটির মডেলটা, সরি চ্যাট জিপিটি না, জেমিনি মডেলটা চুজ করে দেবেন। এখানে 2.5 দিয়ে দিচ্ছি আমি। তারপর হচ্ছে প্রম্পট, এটা হচ্ছে মেইন বিষয়। তো আমি আপনাদেরকে দেখানোর আগেই আমি একটা ক্রিয়েট করে রেখেছিলাম, সেটা আমি প্রম্পটটা আমি এখানে নিয়ে আসছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন, ঠিক আছে? যেমন এখন এখানে যদি আসি, আমি এটা উঠে দিচ্ছি।
যেমন ধরেন, you are a professional script writer, your job is to create a professional and eye catching Facebook post based on their user given topic. মানে ইউজার টপিক দিবে, সেই টপিকের উপর নির্ভর করে তুমি একটা প্রফেশনাল ফেসবুক পোস্ট জেনারেট করবা। এবং কি কি রুল আছে এখানে, the must always be written in Bangla, মানে সবসময় বাংলা লিখতে হবে। তারপরে যে মাস্ট কন্টেন্ট কি ফলো করবে ইউজার। তারপরে এখানে যেমন ধরেন এগুলো আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি জাস্ট চ্যাটজিপিটি দিয়ে একটা জেনারেট করে নিয়েছি। তারপর this is the topic, এই যে আপনারা যে গিভ মি টপিক, এই টপিকটা টান দিয়ে এখানে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর শেষ, এখানে আমাদের কাজ শেষ। তারপর হচ্ছে এটা হচ্ছে রিউজার, তারপর অ্যাড মডেল নেবেন। তো অ্যাড মডেল নেওয়ার পর এইখানে আপনি প্রম্পটটা দিয়ে দিবেন। প্রম্পটটা দিয়ে দিলে তারপর হচ্ছে সরি, এটা ইউজার মডেলই থাকবে। ইউজার মডেল দেওয়ার পর এইখানে আমাদের আর কিছু প্রয়োজন নেই। তারপর যদি আমরা এক্সিকিউট করি, এক্সিকিউট করার পর দেখবেন আমাদের পোস্টটা জেনারেট করে আউটপুটে দেখাবে। এই যে দেখেন, আমাদের পোস্ট কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। টেক্সটটা কিন্তু, মেসেজটা কিন্তু, ফেসবুক পোস্টটা জেনারেট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, বাট আমরা ওখানে কিন্তু দেখতে পাচ্ছি না। তো সেটার জন্য আমাদের এখান থেকে আরেকটা স্টেপ নিতে হবে, সেটা হচ্ছে এন্ডিং, ফ্রম এন্ডিং। তো এই ফর্মে ক্লিক করলে আপনার এই যে ফ্রম যে এন্ডিং আছে এটাতে ক্লিক করতে হবে। এই ফ্রম এন্ডিংটা নিতে হবে। এইখানে আসার পর আমাদের এখানে কোনো কাজ নেই, এখান থেকে just show competition screen, just show টেক্সটে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই যে এই টেক্সটটা আমরা এখানে অ্যাড করে দিব, that's it. এখন আমরা সেভ করে দিব। সেভ করার পর এখন যদি আমরা এটা লাইভ করি, ইনঅ্যাক্টিভ থেকে লাইভ করি, লাইভ গট it. এখন যদি আমরা এখানে ফর্মে আসি, ধরেন এটা এক্সিকিউট করলাম আমরা। আচ্ছা, এইটা এখান থেকে না, আমরা ধরেন প্রোডাকশন ইউআরএলটা যদি কপি করি, কপি করার পর আমরা যদি এখানে ধরেন এখানে আসার পর ধরেন আমরা এটা আর ছোট করে দিলাম, আমরা এখানে ধরেন নাম দিয়ে দিলাম। তারপর এইখানে যে কোনো টপিক দিতে পারি আমরা। ধরেন কি টপিক দিব, আমরা লাভই দিলাম, লাভ, ভালোবাসা। সাবমিটে ক্লিক করার পর দেখেন কি হয়, আমরা দেখি পোস্টটা জেনারেট হয় কিনা। তো এখানে একটু ওয়েট করতে হবে, যেহেতু এটা এআই জেনারেট করতেছে, এজেন্ট জেনারেট করতেছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর কিন্তু একটি আমাদের পোস্ট জেনারেট করে দিয়েছে।
ঠিক আছে? তো খুব সহজেই কিন্তু আমরা একটা এআই ছোটোখাটো একটা AI agent build করে ফেললাম, যেটা কিনা আমাদের টপিকের উপর নির্ভর করে আমাদের পোস্ট জেনারেট করে দিচ্ছে। এখানে আপনি যখন যে কোনো টপিক দিবেন, সে যে কোনো টপিকের উপর কিন্তু আপনাকে পোস্ট জেনারেট করে দিবে, ঠিক আছে? তো আপনি এই ইউআরএলটা যাকে শেয়ার করবেন সেই কিন্তু এখানে পোস্ট জেনারেট করতে পারবে, ঠিক আছে? তো এইভাবে আপনি চাইলেই যে কোনো ধরনের জেনারেটর বানাতে পারবেন, যেমন ফেসবুক পোস্ট জেনারেটর, আপনি এখানে ধরেন জোকস জেনারেটর বানাতে পারেন। আপনি যে কোনো স্পেসিফিক বিষয়ের উপরে যদি এই এআইকে ট্রেন করেন, যেমন ধরেন এআইকে যদি আপনি যে কোনো স্পেসিফিক টপিকের উপর প্রম্পট দিয়ে দেন, ব্যাকএন্ডে তাকে বোঝান, তাহলে সে এইখানে আপনি যেটা বোঝাবেন সে এইখানে ওই প্রম্পটের অনুযায়ী এখানে রিপ্লাই দিবে, সে ওই টপিক অনুযায়ী এখানে জেনারেট করবে। তো এইভাবে আপনি খুব সহজেই n8n এর মাধ্যমে ছোটোখাটো AI agent build করে ফেলতে পারবেন। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, কারণ প্রতিনিয়তই আমি আপনাদের জন্য এআই রিলেটেড ভিডিও নিয়ে আসব এবং খুব সহজে আপনারা কিভাবে এআই ইউজ করতে পারেন এবং এআই ইউজ করে এজেন্ট বিল্ড করতে পারেন সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।